ওয়াসাল্লাম। তাই আসুন সবাই।
নারীরা যখন তাদের ইজ্জত সম্মান ভুলুণ্ঠিত হয়েছিল, মদ, জুয়া, রাহাজানি, খুনাখুনি যখন সমাজের মধ্যে বিস্তৃতি লাভ করেছিল, জীবন্ত কন্যা সন্তানকে যখন তার পিতা মাটিতে পুঁতে পুঁতে ফেলার মতো ইতিহাস হয়েছিল, ঠিক সেই সময়ে আগমন করেছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানবতার মুক্তির জন্য আবির্ভাব হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব মানবতার যদি মুক্তি লাভ করতে হয়, একমাত্র রাসূল সাল্লামের অনুসরণ ছাড়া বিকল্প কোনো পন্থা নেই।
আমরা দীপ্তহীন কণ্ঠে বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা, ইসলাম আমাদের ধর্ম। এর বাহিরে যত মানব রচিত মতবাদ আছে সমস্ত মতবাদ হবে ক্ষতিগ্রস্ত। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিন নম্বর সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতে, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়ে পৃথিবীতে যত ধর্ম ব্যবস্থা আছে প্রত্যেকটাই হবে আল্লাহর কাছে লানত প্রাপ্ত।
একমাত্র এই রাসূলের আদর্শ মানলেই পুরো বিশ্ব শান্তি আসবে ইনশাআল্লাহ। তাই দুনিয়াবি সকল আদর্শকে উপেক্ষা করে বিশ্বনবী রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে যদি জাতি মুভ করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি পুরো বিশ্বের মানুষ ধারণ করতে পারে, তাহলে পুরো বিশ্বের জাতিসংঘের মতো জাতিসংঘ প্রয়োজন হবে না, পুরো বিশ্বের কোনো শান্তিকামী সংগঠনের প্রয়োজন হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অল্প সময় রাষ্ট্র প্রতিষ্ঠাকালীন সময়ের মধ্যেই পুরো আরব বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন।
দিন দুপুরে ব্যভিচার অনাচারে লিপ্ত ছিল, এরকম একটা জাহিলি সমাজে মহান রবের পক্ষ থেকে আলোকবর্তিকা হয়ে প্রেরিত হয়েছেন আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা জানেন তার আগমনের মধ্য দিয়ে পৃথিবী যে আলোকিত করেছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মহান রব তিনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যাকে বলা হচ্ছে উত্তম আদর্শ, উত্তম আদর্শ রূপে যিনি প্রেরিত হয়েছিলেন সেই রাসূলের আগমনের উপলক্ষে আমরা আজকে এই র্যালি আয়োজন করেছি। এই র্যালি আয়োজন করার মধ্য দিয়ে আমরা আমাদের শিক্ষার্থীদের, ছাত্র জনতা, মুসলিম জনতাকে আবারও আমরা আমাদের রাসূলের সেই চেতনার দিকে ফেরত যাওয়ার আহ্বান জানাতে চাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু ওয়াসাল্লাম। তাই আসুন।